আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন এই ভাইটি, উনি পায়ে হেঁটে সারা Bangladesh ঘুরছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যেটা ভাষা প্রকাশ করা যাবে না।
এখন আছেন কোথায়?
এখন আছি Dhaka university.
Dhaka university তে। ভাই একটু আগে আমি ফেসবুকে পোস্ট দেখে ভাইয়ের কাছে আসলাম। আসলে এরকম যখনই দেখি যে কেউ 64 জেলা ভ্রমণ করে তখনই বরাবরের মতো আমি হাজির হয়ে যাই, কারণ হচ্ছে গিয়ে তাদের কাছ থেকে অনেক কিছু শিখা যায়, অনেক কিছু জানা যায় ভ্রমণ সম্পর্কে। তো ভাই এতদিন আসলেন যে সমস্যা হয়েছে কোনো রাস্তার ভিতরে?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, অনেক ভালোভাবে আসছি এবং ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে এবং খারাপ মানুষ থেকে এখনো মানে পাইনি আর কি, ডিজার্ভ করিনি।
যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমিও ওনাদের মতন 64 জেলা ঘুরতে পারি।
ইনশাআল্লাহ ভাই।
বরাবরের মতনই কিছুদিন আগে ওমর যেরকম 64 জেলা ভ্রমণ করে আসছে, ওনার সাথেও কিন্তু দেখা হয়েছিল, আজকেও ওমরের সাথে দেখা হবে। যাই হোক, এরকম আসলে সারা Bangladesh ভ্রমণ করলেই আসলে বোঝা যায়, প্রকৃতি দেখা যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে ঘোরাঘুরি করতে পারি। আর ভাইয়ের জন্য স্পেশালি ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া যাতে ভাইয়ের 64 জেলাটা ভ্রমণ শেষ করতে পারবে। ভাইয়া আজকে কততম দিন, কততম জেলা?
আজকে 56তম দিন এবং 34তম জেলা নারায়ণগঞ্জ।
যাই হোক, আজকে হচ্ছে 56তম দিন, 34তম জেলা নারায়ণগঞ্জে। এখন আছি আমরা Dhaka university তে। Dhaka university টা মোটামুটি একটু ঘুরে দেখাইলাম। তো ভাইয়ের আজকের গন্তব্যস্থল হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে গেলে তো আমাদের টিম ফ্রিডমের যারা মেম্বার আছে তাদের ভালোবাসায় আসলে অতুলনীয় ভালোবাসা দিবে তাকে। তো যাই হোক, ভাইয়ের জন্য রইল দোয়া, এখন ভালোবাসা, যাতে সম্পূর্ণভাবে তার ইয়া করতে পারে।
আল্লাহ ভরসা।
তো ভাই কোন উদ্দেশ্য নিয়ে ভাই বের হয়েছিলেন আসলে? এটা কার কে ইচ্ছা শক্তি জাগাইছিল আপনাকে?
মূলত আমার অনেক আগে থেকে, ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি পায়ে পায়ে হেঁটে না, মানে সাইকেলে নিয়ে মানে পুরো Bangladesh টা ঘুরে দেখবো। এখন মানে অ্যাভেলেবল দেখতে পাচ্ছি যে সাইকেল, বাইসাইকেল, মোটর সাইকেল, মানে বিভিন্ন ধরনের যানবাহনে ঘুরতেছে 64 জেলা। এবং আমি চিন্তা করলাম যে তাদের ব্যতিক্রমে কিছু করা যায় কিনা এবং ব্যতিক্রমভাবে কিছু দেখার ইচ্ছে জাগলো যে যেটা পায়ে হেঁটে, যার কারণে আমি গ্রাম শহর দুটো এবং দুইটা মানুষের সাথে পরিচয় হতে পারছি, গ্রামের মানুষের সাথেও এবং শহরের মানুষের সাথেও। নিজের কাছে অনেক ভালো লাগছে এবং বিভিন্ন মানুষের সাথে পরিচয় হতে পারছি এবং এটা তো একদম অতুলনীয়, ভাষা প্রকাশ করা যাবে না, এত ভালো লাগছে। এবং অচেনা জায়গায় যে অচেনা মানুষের সাথে পরিচয় হচ্ছে, এটা তো ভালো লাগারই কথা, তাই না? এর কাছে আমার মানে অনেক ভালো লাগছে আর কি।
যাই হোক, ভাই অনেক ভালো মনের মানুষ। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণে বুঝলাম আসলে আমাদের 64 ওমরের সাথে ওনার সাথে আগে থেকেই পরিচয় আছে, কারণ 64 বলার কারণ আছে, ও 64 জেলা ভ্রমণ করে আসছে, আপনারা গত ভিডিওতে দেখছিলেন আসলে। তো ও 64 জেলা ভ্রমণ করে আসছে। যাই হোক, ভাইয়ের জন্য রইল শুভকামনা, কারণ হচ্ছে গিয়ে ভাইয়া খুব তাড়াতাড়ি তার 64 জেলা কমপ্লিট করে ফেলবো। আর আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন সব সময় ইনশাল্লাহ।
অবশ্যই দোয়া করবেন সবাই, সবাই ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের আগামী ইচ্ছাগুলো পূরণ হয় এবং মানে খুব সহজে হয়ে যেতে পারে।
আমার খুব ইচ্ছা আমি বরাবরের মতোই এরকম 64 জেলা যারা ঘুরে তাদের থেকে গল্প শুনতে চাই। কারণ হচ্ছে গিয়ে 64 জেলা যারা ঘুরে তাদের বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আসে আর অনেক ধরনের মানুষের সাথে চলাফেরা করে, সেই ক্ষেত্রে তারা অনেক কিছু জানতে পারে। তো সেই হিসাবে ভাইয়ের সাথে দেখলাম, ঘুরলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি 64 জেলা ভ্রমণ করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।